দীর্ঘ সাত দিন ধরে এই আম্বেদকর মূর্তির স্ট্যাচুর নিচে অবস্থান করছিলেন সায়ন্তিকা এবং রেয়াত। আজকে অনেক টালবাহানা, প্রায় এক মাস পরে আজকে শপথ গ্রহণ হলো রাজ্য বিধানসভায়। এই মুহূর্তে সায়ন্তিকার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো, জনপ্রতিনিধি থেকে খাতায় কলমে এখন বিধায়ক শপথ নিলেন, আপনি যেভাবে চেয়েছিলেন স্পিকার ঠিক সেভাবেই হলো শেষ পর্যন্ত, ফার্স্ট রিয়াকশন কি?
এটা আমি আমি চেয়ে শুধু চেয়েছি বলে না, এটাই প্রথা এবং সরি এটা প্রথা এবং এই অনুযায়ী হওয়া উচিত ছিল, হয়ে যাওয়া উচিত ছিল অনেকদিন আগে। তো সেটা আজ অবশেষে হলো এবং আর কিছু বলবো না। অনেকদিন ধরে আমরা এখানে বসেছি, অবস্থান বিক্ষোভ করেছি বলুন বা ধর্ণা করেছি বলুন, যাই হোক, যেটা চেয়েছিলাম, মনের যা ইচ্ছে ছিল তাই পূরণ হলো। এবং আজকের যে মুহূর্তটা, সেই মুহূর্তটা সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকলো। বিধানসভায় পুরো ফুল হাউস, মাননীয় অধ্যক্ষ রয়েছেন, পুরো ক্যাবিনেট রয়েছে, সবাইকার সামনে শপথ বাক্য পাঠ করলাম, বেস্ট ফিলিং।
সায়ন্তিকা, একটা কথা ভীষণভাবে জানতে ইচ্ছে করছে, যেই আম্বেদকর স্ট্যাচুর নিচে সংবিধানকে সঙ্গে করে আপনারা বসেছিলেন, আজকে শপথ গ্রহণের পর ফের সাংবাদিক সম্মেলন করে আপনি প্রথমে যেই জায়গাটায় এলেন সেটা আম্বেদকর স্ট্যাচুর নিচে, কেন?
এ অবশ্যই তো এইখানেই আমাদের ডক্টর বি আর আম্বেদকরের কাছেই পদদেশেই আমাদের আসতে হবে, কারণ আমরা কেউই সংবিধানের ঊর্ধ্বে না এবং সংবিধান যিনি রচনা করেছেন তার তার পায়ে পায়ের কাছেই তো আসবো এবং যাতে আমরা কেউ সবাই সংবিধানের প্যারামিটারের মধ্যে থাকি, ঊর্ধ্বে না চলে যাই।
এই মুহূর্তে আমরা যেটা খবর পাচ্ছি, রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠিয়েছেন, যে অ্যালিগেশন তিনি এনেছেন তার যে স্পিকার ডেপুটি স্পিকারের হাতে দায়িত্ব দিয়েছিলেন কিন্তু সেভাবে হয়নি, এবং এই শপথ নিয়ে ফের রাষ্ট্রপতির কাছে রাজ্যপাল, কি বলবেন? আবারও কি শপথ নিয়ে আরো একটা সংকটের জায়গায় শপথ গ্রহণের পরে?
আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, এটা উনি যেভাবে যাকে চিঠি করেছেন বা যে যে জন্যে করেছেন সেটাই উনি ব্যাখ্যা করে বলতে পারবেন মাননীয় রাজ্যপাল। আমি এটাই বলবো যে আমার কাজ করার জন্য যে প্রয়োজনটা ছিল সেইটা আমি এবারে সেই কাজটা করতে পারবো। শপথ আমি নিয়ে নিয়েছি এবং আমি আমার আমার যে সমস্ত দায়িত্ব, সার্টিফিকেট সই করা বা মানুষের পরিষেবা দেওয়া, ডেভেলপমেন্টের কাজ আমি যেগুলো করব সেইগুলো আমি করতে পারবো। আমি এটুকুই বলবো, শেষ ভালো যার সব ভালো তার।
সায়ন্তিকা একটা কথা জানিয়েছিলেন যে যেহেতু আপনি শপথ নিতে পারছেন না, সেহেতু আপনি সার্টিফিকেট সাইন করতে অন্যান্য পরিষেবার ক্ষেত্রে আপনি বরানগরে কনস্টিটিউন্সি রয়েছেন, কিন্তু কখনো সৌগত রায়, কখনো মদন মিত্রের কাছে দায়িত্ব নেওয়ার জন্য যেতে হচ্ছে সিগনেচার করানোর জন্য।
ঠিক, একদমই তাই। এবং সেই জন্যেই আমরা বলছিলাম যে এক মাস, মানে তখনও এক মাস হয়নি, অলমোস্ট এক মাস হতে যাবে যে আমরা মানুষ আসছে, একটা থ্যালাসেমিয়ার বাচ্চাকে আমি সই করে দিতে পারছি না, কিন্তু তারা আমাকে ভোট দিয়েছে, জিতিয়েছে যাতে আমি এই পরিষেবাগুলো তাদের দিতে পারি। তো নিজের গিলটি লাগছিল না, তো যে বিধানসভায় বসে আছি কিন্তু কাজ করতে পারছি না, সার্টিফিকেট সই করতে পারছি না, মানুষ কেন আমাদের আগামী দিনে আমাদের কথা শুনবে যদি পরিষেবা না দিই? আমি হলে তো শুনতাম না। সেই জন্যই আমাদের প্রতিবাদ ছিল যে আমরা নির্বাচিত হওয়ার পরে আমরা কেন তাকে পরিষেবাটা দিতে পারবো না, কি জন্য?
মনের মধ্যে অনেক কষ্ট ছিল এবং একটা লড়াইও ছিল এবং সেই সঙ্গে জেদ ছিল, যতক্ষণ পর্যন্ত না তারা রাজ্যপাল মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অবস্থান চালিয়ে যাবেন সায়ন্তিকা রেয়াতরা। অবশেষে সেই শপথ গ্রহণ হলো, কিন্তু এরপর রাজভবন বা রাজ্যপালের তরফে যেহেতু তিনি রাষ্ট্রপতির কাছে গিয়েছেন, এই শপথ ঘিরে বিতর্ক কোন দিকে যায় সেদিকে অবশ্যই চোখ থাকবে সারা বাংলার। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।